গরীব, লেখক আকরাম হোসাইন। এই কবিতাটি লিখেছেন আকরাম হোসাইন। এই কপালে মন্দ ছাড়া কিছুই জোটেনি, অনাহারে দিন কাটে মোর, কেউ তো দেখেনি। গরিব ঘরে জন্ম আমার, ভিটে বাড়ি নাই, আপন বলতে আমি আমার কোথায় নেব ঠাই। দিনের বেলায় ছুটে চলি, কাগজ টোকাই রোজ, রাত্রি হলে রাস্তাঘাটে ঘুমের করি খোঁজ। ঘুমের ঘোরে হয় না আরাম, মাথার নিচে ইট, বিত্তবানরা ভাবে আমায় এই সমাজের কীট। রক্ত মাংসে আমিও ভাই, মানুষ সবার মতো, দেখো চেয়ে গরিব আছে এই সমাজে শত। নমস্কার, সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন।